কি সংগঠন বলছি? ইসকন। এই সংগঠন কেমন আমার জানার দরকার নাই, এই সংগঠন নেতা নেত্রী কেমন তাও আমার জানার দরকার নাই, জানার বিষয় না। তবে আজকের ময়দান থেকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের সহধর্মের এক ভাই, আমাদের ধর্মের এক ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে মোল্লা কলেজে যেভাবে নির্মমভাবে হত্যা করেছেন, আজকের ময়দান থেকে জানিয়ে দিতে চাই, এরপরে অন্য কোন আমাদের স্বজাতির ভাইয়ের উপরে একটা লাঠির আঘাত যদি আসে, বাংলার মুসলমান আর ঘরে বসে থাকবে না। আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে মুসলমানদের পাওয়ার আল্লাহ পাক কিরকম দিয়েছে, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, মুসলমানদেরকে এত দুর্বল ভাবলে আমি মনে করব আপনি মায়ের গর্ভে বাস করতেছেন। মেঘের ডানায় উড়িয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় চিরন্তরে, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমায় চিরন্তরে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো? ফুলগুলি নানান রঙে কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, আবার দুধ কেন এত সাদা, বড়ি যে কেন ঝাল?
কলি পাকলে বলো কেমনে হয় তালাল আবার, পশু পাখি কয় না কথা, মানুষ কথা কয়। বলো বলো হে মানব, সবাগের কেমন করে হয়? সবই বুঝি মহান প্রভুর দান, নত শিরে সাজদা কর ও হে মুসলমান। কালেমা পড়িলা ইলাহা ইলা, মাইক সুন্দর, জোরে লা ইলাহা, সুন্দর লা ইলাহা, হয় না লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ আল্লাহ বলো বন্দে, আল্লাহ আল্লাহ বলো, এহি নাম কহতে কহতে अरे जन्नत চলো মুসলমান লা ইলাহা, আগায় আসেন লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, জোরে লা ইলাহা, সুন্দর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ফারুক তাই না? ঠিকই আছে। নিজের দোষে চেনে না, হুজুরেরও যে দোষ নাই তাও না, আবার আপনারা যারা কমিটি আপনাদেরও যে দোষ নাই তাও কিন্তু না। কি বলেন? খালি মানুষের দোষে চাপায়েন না, নিজের দিকেও একটু তাকায়েন। কি কন? সারা জীবন তো মানুষের দিকে সব চাপাই চুপাই দিয়ে এখন আপাতত চুপচাপ আছে, এটা নিজের দিকেও দেখেন যে আপনি কি রকম। কি বলেন?
সম্মানিত ভাইরা, আমি কিন্তু নেক্সট টাইম আর কোনো আগা পাশা বলবো না, কারণ যে মেহমান এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। অতএব এই ছোট ছোট যুবক কচিকাঁচা বালক যারা রয়েছে, এই যে এই সোনামণিরা, এই সোনামণি, এই যে নতুন নতুন হুজুর চেনে নাই, এই বাবারা তোমরা আসো। যদি কোনো ভলান্টিয়ার ভাই থাকেন এটা পরিষ্কার করেন। যারা প্যান্ডেলের বাইরে আছেন যুবক ভাইয়েরা, আমি একটু অনুরোধ করবো ভিতরে বসার জন্য, যদি কষ্ট মনে না করেন ভিতরে। আর গেটটা একটু পরিষ্কার করে দেন তো ভাই, কেউ থাকলে গেটটা পরিষ্কার করে দেন। আর যারা আছেন যে যেখানে, এই মোবাইলওয়ালা কি সমস্যা, জনমভর মোবাইল টিপস ভাই, একটা ঘন্টার জন্য বসে পড় না দাদা, আসো, এই ভিতরে জায়গা আছে। এই মানে যে র্যাবের প্রধান সেনাপতি দাঁড়ায়, এই
বসে না কেন? ভালো কথাই নাই,
মুরব্বী বসেন, এইটা কেন, কেউ দাঁড়িয়ে থাকবেন, বাড়ি যাবে? আচ্ছা, জরুরি কাজ বাজ থাকলে খুব দ্রুত আইসা পড়েন, কারণ এরপরে আরো বড় আলোচক আছেন, পাশাপাশি তবারকও আছে মনে হয় নাকি? তবারক আছে না? যেহেতু আমি আজকের প্রোগ্রামের দ্বিতীয় মেহমান, সময় অত্যন্ত কম পাবো, আমি কোনো ভূমিকায় নয়, সরাসরি আলোচনা করতে চাই। আপনারা একটু পরিবেশ আমাকে দিলে আমি মোটামুটি আলোচনা শুরু করে দেব। পরিবেশ কি দেওয়া যাবে ইনশাল্লাহ? তেমন কোনো এলেম, যোগ্যতা, দক্ষতা আমি অর্জন করতে পারি নাই। মহাগ্রন্থ কোরআনুল কারীম, এ মহাগ্রন্থ কোরআনুল কারীম 114টি সূরার ভিতর থেকে একটা মাত্র সূরার অনলি একটা মাত্র আয়াতে কারীম তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব এর উপরে কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। একটু জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। সাউন্ড পাই না। জি জি, আমরা মাইক পিছে বলি, আপনারা খালি গলায় আছেন নাকি? এই জন্য একটু কষ্ট হচ্ছে। অতটা পাগল হুজুরদেরকে ভাবিয়েন না। তো আপনারা যে অত বড় চালাক, মানে সবকিছু দিয়ে যে একটু আল্লাহুম্মা আমিন কইছেন, এটা আমরা টের পাইছি তো, কি কন? 75% 1% আপনি দেন নাই এখন পর্যন্ত। কথা ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর।
25% হয়েছে। নিজেকে জিজ্ঞেস করার কথা ভুল বললাম না। লিল্লাহে তাকবীর। 50 হয়েছে, ওইখানে কেউ চুপচাপ সামনে আগে চালায় যা, ওই যে মানে দুই মাসের পর থেকে ওনারা কইতেছে সামনে যারা আছে এরাই চালাও, আমরা তো আছি। লিল্লাহে তাকবীর। মোটামুটি তাও হেসকারি করছে। যা হোক, মহাগ্রন্থ কোরআনুল কারীম 114টি সূরার ভিতর থেকে 49 নম্বর সূরা, সূরার নাম সূরা আল হুজরাত। সূরা হুজরাতের 2 নম্বর আয়াতে কারীম তেলাওয়াত করেছি। সূরা হুজরাতের মোট আয়াত সংখ্যা হচ্ছে 18, রুকু 2, 26 পারার ভিতরে সূরা হুজরাত বিদ্যমান। সূরা নাজিল হয়েছে মদিনায়। বুখারী শরীফের বর্ণনা এসেছে এ সূরার আয়াতে কারীম শানে নাজুল একটু বর্ণনা না করলে আয়াত কি প্রেক্ষাপটের উপরে নাজিল করলো বুঝতে কষ্ট হবে। কি বলেন, কথা বলেন না কেন? অতএব শানে নাজুল আমরা ছোট্ট করে একটু শুনে মূল আলোচনায় চলে যাব ইনশা। আওয়াজ চাই ইনশা। বুখারীর বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাজদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। তো সাহাবাজদের ভিতরে একজন সাহাবী জন্ম থেকে ঠসা ছিল, কানে শুনতো না। কি থেকে? আপনাদের এলাকার ভাষায় কি বলে? টসা বা ঠসা একই শব্দ। আমি পরিবেশ চাইছি আপনাদের কাছ থেকে, প্লিজ মেহেরবানি করে জান্নাতে একটু পরিবেশ দিবেন, প্লিজ একটু পরিবেশ দেন। আর যদি কোনো মাকড়া থাকে তাহলে আমাকে বলেন, মাকড়া সোজা করার অস্ত্র আমার কাছে আছে। কথা বলছেন ঠিক? বলবেন যে কি অস্ত্র, মনে দোয়া করবো উল্টা পাশে, কি পাশে বুঝলেন? কারণ আমরা মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি। মুসাফিরদের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? এটা জবান খুলে বলেন, করে কি করে না? যেই ব্যক্তি বিয়াদবি করবে, গাদ্দারি করবে, মাকড়ামি করবে, ফাজলামি করবে, দোয়া করে যাবো, আল্লাহ যা করে করবে। কথা কোন ঠিক কিনা? যা আছে কপালে, কি বলেন? সম্মানিত ভাইরা, যেই সাহাবী জন্ম থেকে কানে শুনতো না, কিতাবের ভিতরে সেই সাহাবীর নাম এসেছে সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা।
এই সাম্মাস যখন নবীজির সামনে আসতেন, সমস্ত সাহাবীরা তেনাকে নবীজির খুব কাছাকাছি বসতে দিতেন। কথাগুলি বুঝবেন, কাজে লাগবে। তো নবীজির কাছাকাছি বসে তিনি আলোচনা শুনতেন। কারণ কি? তিনি জন্ম থেকে শোনে, পৃথিবীর অন্য মানুষের কথা কম শুনতে পারলেও যখন সাম্মাস নবীজির খুব কাছাকাছি বসতেন, সাম্মাস সাহাবীদেরকে বলে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, তামাম পৃথিবীর মানুষের কণ্ঠ আমার কাছে কম শোনা গেলেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে যে কথাগুলি বের হতো, এ কথাগুলি আমি সুস্পষ্ট শুনতে পারতাম। আল্লাহু আকবার বলে। এ সাউনে মানা যায় না। আল্লাহু আকবার নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? কোন রকম সমস্যা? জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ লাগান। আল্লাহর নবীর আশিক সাহাবী সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবী মিলে নবীজির খুব কাছাকাছি তেনাকে বসতে দিলেন, কারণ তিনি জন্ম থেকে শুনতেন না। তিনি গ্যারান্টি দেয়, দুনিয়ার মানুষের কথা আমি কম শুনতে পারলেও আল্লাহর পয়গাম্বার নবী আরবি যখন তার জবান মোবারক থেকে আলোচনা করতেন, আমি সাম্মাস আল্লাহর কসম করে বলি সুস্পষ্ট আলোচনা শুনতে পাইতাম। সমস্ত সাহাবী মিলে সাম্মাসকে সামনে আগাই দিতেন, নবীজির কাছ থেকে আলোচনা শুনতেন। নবীজি আলোচনা করতেন, সাহাবারা আলোচনা শুনতেন। কিতাবের ভিতরে আওয়াজ এসেছে, যখন নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেন, সাহাবীদের ভিতরে এমন আদব, এমন আদব, এমন আদব সাহাবীদের ভিতরে লক্ষণীয় ছিল। বিভিন্ন কেতাবে বিভিন্ন রেওয়াজ এসেছে। অনেক ওলামা একরাম বলে সাহাবীরা এমন ভাবে নবী পাকের আলোচনা শুনতেন, কিছু কিছু রেওয়াজে কিছু কিছু রাবিগণ লিখেছে সাহাবীরা এমন ভাবে আলোচনা শুনতেন একদম নড়াচড়া বন্ধ, পাখি মাথায় বসে বাসা করে ওই বাসায় পাখিরা ডিম পাড়ত, এরকম রেওয়াজের বর্ণনা আমরা ইতিপূর্বে শুনেছি। কথা বলেন, কথা ঠিক কিনা? সব জায়গায় পাগলামি চলে, দুই জায়গায় পাগলামি চলে না। জোরে বলেন কয় জায়গায়? জোরে আপনাদের সাউন্ড পাই না আমি, ঘুম পাইতেছে আপনাদের? পাগলামি কয় জায়গায় চলে না? একটা হলো অলির দরবারে, আর একটা হলো কোরআনের মজলিস। হাসেন না, একজন কয় সুবহানাল্লাহ। দুই জায়গায় পাগলামি চলবে না, একটা হলো নবীর দরবারে আর একটা হলো কোরআনের মজলিসে। বুঝবেন, ভালো করে বুঝবেন। মস্কারা মনে করেন এটা কি আপনার মামুর বাড়ি মনে হইতেছে মিয়া? আল্লাহর নবী, নবী আরবি জবান মোবারক থেকে বলেছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। তা জান্নাতের বাগানে বসে যদি আপনি একটু কেমন কেমন মনে করেন, মনে করছেন যে হাসরের মাঠে আপনার জন্য জান্নাতের দরজা খুইলা আল্লাহ বসে আছে, একটু নিজেকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, পরিবেশ দেন, ভালো লাগবে। এখানে পরিবেশ দিবেন, আল্লাহ খুশি হলে দরজা খুলে দিতে পারে, ঠিক কিনা? এটা তো সাধারণ সেন্স, সাধারণ সেন্সে বলছি, দলিল পরে। সাহাবা একবার অতি আদব সহকারে নবী পাকের আলোচনা শুনছিল। একদিনের ঘটনা এমন হয়ে গেল, সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আলোচনা শোনার জন্য তাড়াহুড়া করে নবীজির খুব কাছাকাছি গিয়ে বসলেন। আলোচনা চলছে, আল্লাহর পয়গাম্বর আলোচনা করে। আমি বর্ণনা একটু আগে দিলাম, এত আদব সহকারে কোন রকম সারা শব্দ নাই, চুপচাপ অত্যন্ত নিস্তব্ধতা পালন করত সাহাবা আজমাইন। কিন্তু একদিনের ঘটনা এমন ঘটে গেল, সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আলোচনা চলাকালীন এক সময় হঠাৎ করে সাবেত দাঁড়িয়ে গিয়ে নবীজির আলোচনায় বিঘ্ন ঘটিয়ে ফেললেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, এত বড় নিস্তব্ধতা পালন অবস্থায় আলোচনা চলছে, একজন ব্যক্তি যদি দাঁড়িয়ে যায়, যারা মনোযোগ সহকারে আলোচনা শুনছে তাদের অবস্থা কি হবে? আলোচনা চলছে, মাইকের মনে করেন দুইটা হরেন নাই, লাইন কেটে গেছে, হঠাৎ করে ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল, আপনার অবস্থা কি? মাইক কি রাখবেন নাকি? কথা কয় না। মাইক অত্যন্ত ভালো, সুন্দর সাউন্ড সিস্টেম, আলোচনা তো আমরা নিস্তব্ধতার সহিত আলোচনা শুনতেছিলাম, হঠাৎ করে যদি কেউ বিঘ্ন ঘটায় বলেন তো মেজাজ ঠিক থাকবে? কথা কন না তো। অথচ আল্লাহর পয়গাম্বর আলোচনা করছেন, এমন নিস্তব্ধ, এমন ভাবে পরিবেশ পরিচ্ছন্ন, এত আদব সহকারে সাহাবা আজমাইন নবীজির জবান মুবারক থেকে আলোচনা শুনতেছে। হঠাৎ করে সাবেত ইবনে কায়েস ইবনে সাম্মাস দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে অনুনয় বিনয়ের সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আলোচনাটা বিঘ্ন ঘটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ও আল্লাহর পয়গাম্বার, আপনি একটু আগে যেই আলোচনাটি উত্থাপন করেছেন, আলোচনা চালিয়েছেন, আলোচনার শেষের অংশটা আমি সাম্মাস বুঝতে পারিনি, আমার বুঝতে কষ্ট হয়েছে, যার কারণে আমি সাম্মাস দাঁড়িয়ে গিয়েছি, মেহেরবানি করে ক্ষমা করবে। আল্লাহর পয়গাম্বার রাগ হবে নাকি ঠান্ডায় থাকবে? বলেন। নবী আমার ঠান্ডা, কিন্তু পাবলিক। সাহাবা আজমাইনদের ভিতরে চারজনের বৈশিষ্ট্য আল্লাহর নবী বর্ণনা করেছেন। দুইজন সাহাবী অত্যন্ত গরম, আর দুইজন সাহাবী অত্যন্ত নরম। গরম সাহাবীদের তালিকা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আর একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। কথা বলেন ঠিক কিনা? নরম সাহাবীদের ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, দুইজন হলেন নরম। হযরত আবু বকর নবীজির ডান পাশে ছিল, আবু বকর উন্মুক্ত তরবারি বার করে দাঁড়িয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, একটা আওয়াজ দেন। মুসলমান রাগান্বিত তখন হয় যখন মুসলমানদের উপরে আক্রমণ চলে আসে। এটা মুসলমানদের একটা নৈতিকতা দায়িত্ব বা ইমানি দায়িত্ব। মুসলমান এমন ধর্ম করে যে ধর্ম আগে আক্রমণ করে না। যদি মুসলমানকে আক্রমণ করা হয়, এরপরে মুসলমান আক্রমণ করতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ তুলে কথা বলতে হবে, কথা ঠিক কিনা? নিউজ আমাকে দেখালেন যে নিউজটা হচ্ছে সারা পৃথিবীতে মুসলমানদেরকে গোপনে গোপনে কঠিন নির্যাতন থেকে কঠিনতম নির্যাতন করে গোপনে গোপনে মেরে ফেলার চক্রান্ত চলছে বা মেরে ফেলা হচ্ছে। এ খবর আপনারা কম জানলেও মোবাইল ইন্টারনেটে এ খবর পাশাপাশি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ নাই কেন? কারণ বিদুইনরা, নাস্তিক বেঈমানেরা, কাফেরেরা, ইহুদিরা, এরা মুসলমানকে ভয় পায় না, ভয় পায় ইসলাম ধর্মকে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না, কথা ঠিক কিনা?
আমি তাদেরকে বলতে চাই, আপনারা মুসলমানদেরকে মেরে যদি তামাকাশা করে ফেলেন গোটা পৃথিবী, যদি মুসলমানদের ভিতরে ইমানদার তাকওয়ালা একজন মর্দে মুজাহিদ দুনিয়ার জমিনে বেঁচে থাকে, তারপরও আপনি ইসলামের বিজয় ঠেকায় রাখতে পারবেন না। আজকের ময়দান থেকে হুঁশিয়ার এর আগে বহু হয়েছে, আমি একটু না দিলে কেমন হয় যে ইসকন নামে যে একটা সংগঠন তৈরি হয়েছে, কি সংগঠন? কি সমস্যা ভাই? কোনো সমস্যা? খুব দ্রুত, খালি কোনোদিন কোনো বক্তায় কইল না যে এইরকম, তাছাড়া সব ভাই তাড়াতাড়ি আসবেন ভাই। একটা মর্দে মুজাহিদ মুসলমান বেঁচে থাকবে, কয়টা কথা বলে? মর্দে মুজাহিদ তাকওয়াবান ইমানদার একটা মুসলমান বেঁচে থাকবে, আপনি সব মুসলমানকে মেরে ফেলেন, মর্দে মুজাহিদ তাকওয়াবান আল্লাহ ভীরুতা অর্জনকারী একটা মুসলমান পৃথিবীতে বেঁচে থাকলে আপনি ইসলামের বিজয় ঠেকায় রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা, এর আগের যিনি এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার আগে যে সরকার ছিল, এটাকে আপনারা ফ্যাসিস্ট সরকার বলেন, অত্যাচারী সরকার বলেন, বলেন কি বলেন না? এ সরকার সবচেয়ে বড় প্রচেষ্টা চালিয়েছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলের মধ্যে আটকায় রাখলে মনে হয় তামাম বাংলাদেশে তাফসির মাহফিল বন্ধ হবে, এরকম সংগঠন টুপিওয়ালা দাড়িওয়ালা সাহস করে আর সামনে আগাতে পারবে না। এরকম চিন্তা ভাবনা ছিল না। আমি দল মত নির্বিশেষে কথা বলি, উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝবেন। ফ্যাসিস্ট সরকার চিন্তা করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 53টি বছর কোরআনের দাওয়াত দিয়েছে বাংলাদেশ সহ সমগ্র বিশ্ব।